আজও এই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে, নীরবে বসিয়া কোনো কথা যেন কহিতেছে কানে কানে। মধ্যে অথৈ শূন্য মাঠখানি ফাটলে ফাটলে ফাটি, ফাগুনের রোদে শুকাইছে যেন কি ব্যথারে মুখ মাটি। নিঠুর চাষিরা বুক হতে তার ধানের বসনখানি কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানি। বাতাসের পায়ে বাজে না আজিকে ঝলমলমল গান, মাঠের ধুলায় পাক খেয়ে পড়ে কত যেন লয়ে মান। সোনার সীতারে হরেছে রাবণ পল্লীর পথ পরে, মুঠি মুঠি ধানে গহনা তাহার পড়িয়াছে বুঝি ঝরে। মাঠে মাঠে কাঁদে কলমির লতা, কাঁদে মোটরের ফুল, এই একা মাঠে কি করিয়া তারা রাখিবে গো জাতিকুল। নাগল আজিকে হয়েছে পাগল কঠিন মাটিরে চিরে, বুকখানি তার নাড়িয়া নাড়িয়া ঢেলারে ভাঙিবে শিরে। তবু এই গাঁও রহিয়াছে চেয়ে ওই গাঁওটির পানে, কতদিন তারা এমনই কাটাবে কে বা তাহা আজ জানে। মধ্যে লোটায় দিগন্ত জোড়া নকশি কাঁথার মাঠ, সারা বুক ভরি কি ব্যথা সে লিখি নীরবে করিছে পাঠ। সারা বুক ভরি কি ব্যথা সে লিখি নীরবে করিছে পাঠ।